আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ মিস করবে না, পুরো ভিডিওটি দেখবা। খুব চমৎকার একটি ভিডিও, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। দেখো আমার এখানে একটা অ্যাপস ফেসবুক, এখানে দেখো ফেসবুক দেওয়া আছে, কিন্তু ফেসবুকটি পিন দেখাইতেছে। পিন আমি যে কোনো পিন দিতেছি কিন্তু হচ্ছে না, যে কোনো পিন দিলে কিন্তু হবে না, তোমাদের পিন সঠিক পিন জানতে হবে। তো আজকে তোমাদের এটাই দেখাবো, এটা একটা ট্রিক্স। তো তোমরা অবশ্যই ভিডিওটি ফুল পর্যন্ত দেখা। কারোর সামনে যদি তুমি যে কোনো অ্যাপসে ঢুকে চালাও, কিন্তু তারপর যদি অ্যাপস থেকে বের হয়ে লক দেখাও বা লক বলো, তাও কেউ লক খুলতে পারবে না, একমাত্র আপনি ছাড়া। তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলুন শুরু করা যাক। তো এই সেটিং করতে হলে তোমাদের সর্বপ্রথম ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে ঢুকবা। প্লে স্টোরে ঢোকার পর এখানে সার্চ বারে সার্চ দিবা হচ্ছে আলট্রা লক, আলট্রা লক লিখে সার্চ দিবা, আলট্রা লক লিখে সার্চ দিবা। সার্চ দেওয়ার পর তোমাদের এই প্রথম যে অ্যাপসটি চলে আসছে, এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো তোমরা অ্যাপসটি ভালো করে দেখে নাও, অ্যাপসটি ইনস্টল করবা। এই অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন বাটনে ট্যাপ দিবা। তো আমি ওপেন ট্যাপ দিয়ে দিয়েছি। প্রথমে অ্যাপসটি ইনস্টল করতে হবে। তারপরে তোমাদের এখানে 4 সংখ্যার যে কোনো একটা পিন দিবা তোমার মন ইচ্ছা মতো। তো আমি 1234 দিতেছি। তারপরে আবার 1234 কনফার্ম করবা। তোমাদের পাসওয়ার্ড মনে ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবে। পাসওয়ার্ড দেওয়ার পর পারমিশন যাবে, পারমিশনগুলো অ্যালাউ করবা। অ্যালাউ করার পর তোমাদের দেখো এখানে দুইটি অপশন আছে, এই দুইটি অপশন তোমাদের পারমিশন অ্যালাউ করে দিতে হবে। তো আমি অ্যালাউ করে দিতেছি। প্রথমে উপরটা দিলাম, দেওয়ার পর তোমাদের এখানে একটা ট্যাপ দেবা। ট্যাপ দেওয়ার পর তোমাদের সেটিংয়ে নিয়ে যাবে। সেটিংয়ে নিয়ে যাওয়ার পর তোমাদের এখান থেকে সবার নিচে আসবা। নিচে আসার পর তোমাদের সেই অ্যাপসটি খুঁজে নেবে। অ্যাপসটি খুঁজে নেওয়ার পর অ্যাপসটিতে পারমিশন অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দেওয়ার পর আবার ব্যাক দিবা। ব্যাক দেওয়া হলে ফির আবার আরেকটা যে আছে সেটাও পারমিশন অ্যালাউ করবা। অ্যালাউ করার জন্য ট্যাপ দেওয়ার পর নিচে আসবা। নিচে আসার পর সেই অ্যাপসটি চলে আসবা। অ্যাপসটি আসার পর এটাও অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দেওয়ার পর আবার ব্যাক দিবা। ব্যাক দিয়ে তারপরে তোমাদের যে উপরে এই থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে ট্যাপ দিবে। এই থ্রি ডট আইকনে ট্যাপ দেওয়ার পর সেটিংসে চলে যাবা। সেটিংসে আসার পর তারপরে দেখো উপরে লেখা আছে হচ্ছে লক টাইপ, এই লক টাইপে ট্যাপ দিবা। লক টাইপে ট্যাপ দেওয়ার পর তোমাদের এখানে অনেক অপশন আছে। তারপরে দেখো এখানে লেখা আছে হচ্ছে hour and minutes pin. So এই অপশনে চালু করলে হচ্ছে তোমাদের একটা মিনিট অনুযায়ী তোমাদের লক চেঞ্জ হবে। তারপরে একটু স্ক্রল করে নিচে আসবে। নিচে আসার পর তোমাদের এই যে এখানে একটা সেটিংস আছে, ইন্ট্রুডার ডিটেকশন, এটা অ্যালাউ করে দিলে কেউ যদি তোমার যে কোনো অ্যাপসে ঢুকতে চায়, সেই অ্যাপসে যদি পাসওয়ার্ড ভুল দেয় তাহলে তার ছবি তুলে নেবে অটোমেটিক, কেউ বুঝতে পারবে না। তো তারপরে তোমরা ব্যাক দেওয়ার পর এখান থেকে তোমাদের পছন্দ মতো যে অ্যাপসগুলোকে লক করবা। তারপর লক করার জন্য এই যে এই অপশনগুলোতে ট্যাপ দিয়ে, এই অপশনগুলোতে ট্যাপ দিলে লক হবে। তো তারপরে তোমরা তোমাদের যেটা লক দেওয়ার দরকার তোমরা সেগুলো লক দিয়ে দিবা। তো আমি লক দিলাম, লক দেওয়ার পর তোমরা ব্যাক যাবা, সেই অ্যাপসগুলোতে ঢুকবা, দেখবা হয় নাকি। দেখো এখন কিন্তু বাজতেছে হচ্ছে, এখানে দেখো এখন কিন্তু বাজতেছে হচ্ছে যে 3:28, 3:28 কিন্তু বাজতেছে এখন। এই যে আমি তোমাদের ভালো করে দেখাইতেছি, এই দেখো যে এখানে কিন্তু 3:28 বাজতেছে। তো আমি যে 29 বাজলো এখন। তো আমি একটা অ্যাপসে ঢুকতেছি, অ্যাপসে ঢোকার পর এরকম লক চলে আসবে। তো তোমাদের এখানে দেখো যে দেওয়া আছে 3:0329, তোমরা এটাই দিবা 0329, 03 মানে 3:29, 3:29 দিবা। 29 দিলে দেখো যে লক অ্যাপসে ঢুকাইতেছে। তো তোমরা এইভাবে যে কোনো অ্যাপসগুলোকে হাইড করে রাখতে পারবা। তোমার অ্যাপস তুমি যাদের কারোর সামনে যদি চালাও তাও বুঝতে পারবে না যে তুমি কীভাবে এই অ্যাপসগুলো লক করে রাখছো। দারুণ একটা অ্যাপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা এই চ্যানেলে নতুন নতুন ট্রিক্স এবং ভিডিও আপলোড করা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।